Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফাইনালি গাইজ, অনেক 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 দিন পর, প্রায় বছর খানিক পর আমরা আজকে লাইভে আসলাম।
বছর পর লাইভ।
আসলে প্রচুর পরিমাণে আমাকে মানুষ ডিএম করতেছিল যে প্লিজ রাকিব ভাই একটু লাইভ করো, লাইভ করো। ফাইনালি একটু সময় পেলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সো আমরা এখন আছি মালয়েশিয়ায়, আর দেখতে পাচ্ছেন নুসরাত জাহান অন্তরা নতুন ফ্ল্যাট কিনে ফেলেছে, তাই না বলো?
না, এগুলো এখন বলা যাবে না।
আচ্ছা ওকে, সিক্রেট। সো আমরা এখন চলে আসছি আমাদের নতুন ফ্ল্যাটে। গাইজ আমাদের ফ্ল্যাটটা কিন্তু অনেক বেশি সুন্দর। সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, আমাদের ফ্ল্যাট থেকে গাইজ অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়, যে ভিউটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর দেখো আমাদের ফ্ল্যাটটা কত বেশি সুন্দর। আমাদের ফ্ল্যাটের হচ্ছে আমাদের ওপেন কিচেন, আর এটা হচ্ছে আমাদের লিভিং এরিয়া। সো এখন আমরা আছি লিভিং এরিয়াতে। এখন ভাবলাম আপনাদের সাথে 4-5 মিনিট আড্ডা দেই।
আর আমরা আছি এখন 32 তালা উপরে।
32, ও মাই গড, আমাদের এই বিল্ডিংটা অলমোস্ট 55 ফ্লোর।
ইয়েস,
ওকে, সবাই লিখছে হ্যালো আর কি ভাই কেমন আছো? আমি অনেক বেশি ভালো আছি। আর বাই the way guys, আজকে কিন্তু আমাদের নতুন ব্লগ আসতেছে, মানে ঢাকা থেকে মালয়েশিয়া আসার যে ব্লগটা সেটা আমাদের আজকে আসবে। আর ইনশাল্লাহ এখন থেকে একদিন পর পর ব্লগ আসবে। মানে আজকে হচ্ছে কয় তারিখ? 16, রাইট? নাকি 18? আজকে মেবি 18, 16।
আজকে 16।
তাহলে 16 একটা আসবে, 18 একটা আসবে, 20 একটা আসবে, 22 একটা আসবে, 24, 26, 28। এটা হচ্ছে আমাদের প্ল্যান দেওয়ার, বাকিটা দেখা যায় কি হয় এডিটের উপর, তারপর ব্লগের উপর। অলরেডি আমাদের তিনটা ব্লগ ডান, তিনটা ব্লগ ডান, আরো 4-5টা ব্লগ করবে ইনশাল্লাহ।
অনেক কিছু ডিপেন্ড করে।
তো এই মাসে আমাদের অনেকগুলো ব্লগ আসতেছে। আর এটা হচ্ছে অন্তরার বার্থডে মান্থ। অন্তরার বার্থডের জন্য আমরা চলে আসছি মালয়েশিয়ায়। এবার ওর বার্থডে আমরা করবো মালয়েশিয়াতে।
জাস্ট অনলি বুঝে নাও, বার্থডে করার জন্য মালয়েশিয়াতে আসছি।
তো কেমন লাগছে বলো?
How lucky.
পরপর দুই দুইটা বার্থডে তোমার দেশের বাইরে, একটা ছিল মালদ্বীপে আর একটা ছিল মালয়েশিয়ায়। মালদ্বীপেটা অনেক বেশি খারাপ গেছে।
ওটা তো দুইটা বলতে পারি বুঝছো, তিনটা টোটাল বলতে গেলে। মালদ্বীপ, শ্রীলঙ্কা ছিল, আর এবার হচ্ছে শুধু মালয়েশিয়া।
ও হ্যাঁ হ্যাঁ। তো নেক্সট এটা কোথায় যাবে?
নেক্সট এটা আমার ড্রিম কান্ট্রিতে যাব।
নেক্সট আমরা যাবো প্যারিস ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিক থাকে। হ্যালো ভাইয়া কেমন আছো? এই তো আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন বলেন? আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আজকে চলে আসলাম। আপনারা তাদের কমেন্টস করেন, আপনাদের সবার কমেন্টস পড়বো আমরা।
সবাইকে একটু বল আমার নতুন পেজে ফলো দিতে।
দেখো তোমার পেজটা ওপেন করো, ওপেন করো, তাড়াতাড়ি করো।
গাইস দাঁড়াও
গাইজ অন্তরা নতুন একটা পেজ খুলেছে, ওর পেজ আপনারা সবাই একটু সাপোর্ট দিন, বেশি বেশি ভালোবাসা দিন। ও মাই গড, 3000 লাইক হয়ে গেছে অলরেডি। গাইজ এটা হচ্ছে অন্তরার নতুন পেজ, দাঁড়ান আমি ব্যাক ক্যামেরা দেখাই আপনাদের। গাইজ এটা হচ্ছে অন্তরার নতুন পেজ, আপনারা সবাই গিয়ে ওর পেজকে একটু বেশি বেশি ভালোবাসা দিবেন। মাত্র 3000 ফলোয়ার্স আপনাদের, ও 4000 ফলোয়ার্স আপনাদের, এটা আজকের মধ্যে 10,000 করে দেওয়া উচিত। দেখেন ও অলরেডি ট্রাই করতেছে অ্যাক্টিভ হওয়ার। আপনারা যারা যারা দেখছেন, এই যে অন্তরার ভিডিওতে যদি মাত্র 450টা লাইক থাকে তাহলে কি ব্যাপারটা ভালো লাগে বলো?
না, সবাই দিবে, মাত্র ছাড়ছি তো এটা, এই জন্য। বাট সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করে দাও আমাকে।
আমাদের সাথে চলে আসছে ইতি আপু। ইতি আপু আসেন। এই যে দেখতে পাচ্ছেন ইতি আপু মাত্র ঘুম থেকে উঠে আসলো। কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ। ওয়াও, ঘুম থেকে উঠে আমি কত সুন্দর।
ও মাই গড, আমার বোনটা আসলে অনেক বেশি সুন্দর।
আপনি তো বললেন।
বোন কি করো, চেহারা তো সুন্দর কিভাবে থাকে বলো আমাকে একটু বলো। আমার চেহারা
কি ক্রিম দাও আপু?
আসলে Natural beauty.
শোনো, ক্রিম দিয়ে কি চেহারা সুন্দর করা যায়? এগুলো সব
না
কে বলছে ক্রিমের কথাটা?
ভুয়া, এগুলো দিলে চেহারা নষ্ট হয়। এই যে ও বলছে কি ক্রিম দাও আমি?
তার কয়
না, দেখেন ও যদি ক্রিম দিত ওর তো হাতও সুন্দর ফর্সা, যদিও এখন একটু ট্যান হয়ে গেছে, বাট আরো সুন্দর হবো।
না না, ইতি অনেক সুন্দর। শোনো, মেকআপ করে তার ফেস কাটিং চেঞ্জ করা যায় না, যায় যে সুন্দর সে এমনি সুন্দর না।
না, কখনোই না। জাস্ট একটু সৌন্দর্যটাকে বাড়ানো যায়,
এই জন্য ইতি চোখে লেন্স পড়ছে। আর কি কি পড়ছে আপু?
আর কিছুই না।
ভাই রে ভাই, আলগা পাপড়িও লাগাইছে মনে হচ্ছে, ন্যাচারাল।
লেন্সটা হয়তো খুলে ফেলবো। না, এটা আমার ন্যাচারাল রিয়েল ল্যাশ, অনেক ঘন।
ওকে, সো আমরা কি ঘুরতে যাবো না সারাদিন বাসায় বসে থাকবো?
হ্যাঁ হ্যাঁ চলেন, আপনার তো লাইভ
গাইজ এখন বাজে কয়টা? দাঁড়ান আপনাদের দেখাই। এখন বাজে 6টা,
6টা 14,
তোর কি এটা হবে?
এখন বাজে 6টা, বাট এখন পর্যন্ত আমরা কোথাও যেতে পারি না। আজকে সারাটা দিন ওরা ঘুমাইছে, ওরা কালকে ঘুমাইছে ভোর 6টা বাজে। বাট একটা জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে মালয়েশিয়া মানে অনেক রাত হয়ে গেল, মানে মানে অনেক দেরিতে রাত হয়। এখন 6টা বাজে, আমাদের দেশে অলমোস্ট অন্ধকার হয়ে গেছে, বাট এখানে 8টা পর্যন্ত আলো থাকে।
এখানে 8টা পর্যন্ত, তারপরে যে হয়
মানে 8টা পর্যন্ত একবারে আলো না, বাট মোটামুটি আলো থাকে, যেটা আমাদের দেশে ধরেন 6টা 6:30টার মতো, এটা এই জায়গায় 8টা। এই জিনিসটা ভালো লাগে। গোলাপগঞ্জ কি বাংলাদেশ দেখো?
মানে উনি গোলাপগঞ্জ থেকে দেখতেছে আর কি, বাংলাদেশ থেকে দেখছে হয়তো এরকম।
ও আচ্ছা, রাকিব ভাইয়ার ভাব বাড়ছে। আমার ভাব কিভাবে বাড়লো ভাই? কি বললো এটা? আমার নাকি ভাব বাড়ছে?
ওনার কমেন্টটা পড়াই ঠিক হয়নি তোমার, ভাববালে তো আপনার কমেন্টই পড়তো না।
I know.
না না, আসলে এরকম কিছু না, আমি আগে যেরকম ছিলাম সব সময় এরকমই থাকবো ইনশাল্লাহ। হ্যালো ভাইয়া, কেমন আছো? এই তো ভাই ভালো আছি। আজকে ব্লগ কখন আসছে? আজকে ব্লগ সন্ধ্যা 7টা বাজে আসতেছে, আপনারা সবাই দেখবেন। সো আমরা একটু পরে ঘুরতে যাব, ঘুরতে কোথায় কি যাচ্ছি সবকিছু আপনাদের আমরা স্টোরিতে আপডেট দেবো ইনশাল্লাহ। ভাইয়া এন্ড ভাবি কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আর আপনাদের দয়ার ভালোবাসা আরো বেশি ভালো। অন্তরাপু মন খারাপ করছে ভাইয়ার কথা, কোন কথায় মন খারাপ করলাম আমি?
ভাইয়ার কথায়।
আমার মন আমি জানি না, আপনি জেনে গেছেন।
হে প্রিটি গার্ল।
হ্যালো।
ঋতু আপু কোথায়? ঋতু আপু রেডি হচ্ছে, আমরা এখন একটু বাইরে যাব ঘুরতে। সো ঋতু গিয়েছি রেডি হতে, ঋতু রেডি হতে হওয়া শেষ হলে যদি আসে আপনাদের সাথে দেখাবো ইনশাল্লাহ।
আর আপনারা আমাদের ফেসবুক পেজে, সবার ফেসবুক পেজে একটু আপডেট থাকবেন, কারণ আমরা এখন অনেক বেশি রেগুলার আপনাদের জন্য অনেক অনেক স্টোরিজ দেই, আপনাদের সাথে সাথে ঘুরি। অ্যাকচুয়ালি শুধু আমরা একা ঘুরি না, আপনাদেরকে সাথে নিয়ে ঘুরি।
তো একটু পর আমি কোথায় কখন কি যাচ্ছি সবকিছু আমি স্টোরিতে দিয়ে দেবো ইনশাল্লাহ, তাহলে আপনারা দেখতে পাবেন।
ইয়েস। আচ্ছা, মালয়েশিয়া থেকে যদি কেউ দেখে থাকেন একটু কমেন্ট করে জানাবেন আপনারা কি কেউ মালয়েশিয়া থেকে দেখছেন কিনা, কারণ বাংলাদেশের অনেক প্রবাসী হচ্ছে মালয়েশিয়াতে থাকে। আর
ভাই আমার মালয়েশিয়া আসলে মনে হয় না যে আমি দেশে বেড়ে আসছি, আমার মনে হয় আমি বাংলাদেশে আসছি। যেখানে যাই সেখানে বাঙালি আর সবাই অনেক সাপোর্টিভ।
হ্যাঁ, মানে অনেকের সাথে ইংলিশে কথা বলতে যেতে বলে হ্যাঁ বাংলা বলেন সমস্যা নাই,
ভাইয়া ব্লগ কখন আসবে? ভাইয়া ব্লগ আজকে সন্ধ্যা 7টা বাজে আসবে, সন্ধ্যা 7টা বাজে আজকে ব্লগ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর মালয়েশিয়ার একটা জিনিস ভালো লাগে যে খাবার নিয়ে কোনো চিন্তা নাই,
সবকিছু হালাল, কোনো দিকে তাকাইতে হবে না যে এটা হারাম কিনা বা কিছু।
আর বাংলা খাবার অনেক ভালো আর অনেক সুস্বাদু, অনেক মজা, ইয়ামি ইয়ামি। বাট থাইল্যান্ডের বাংলা খাবারগুলো আমার কাছে একটু কম কম ভালো লাগে, এই জায়গার বাংলা খাবারগুলো একটু বেশি ভালো লাগে।
বাংলা ছাড়াও এখানেরটাও মজা লাগে না, কারণ এখানে বাংলাদেশে বেশি তো হয়তো এই জন্য।
বাট ব্যাংককেরটা ভালো লাগে, বাট ব্যাংককের খাবারটা আমি অনেক বেশি মিস করছি। ইনশাল্লাহ কবে যাবো ব্যাংককে আমরা? Let's see, এখন বলবো না।
এখন এখন বলা যাবে না। বাট আমাদের বেশ আরেকটা ট্যুর আসতেছে, সেটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি যেহেতু সামনের মাসে, তো
আমাদের আসলে একটা ট্রিপ না, আমাদের অনেকগুলো ট্রিপ আসতেছে ইনশাল্লাহ।
পেন্ডিং আছে আরো অনেকগুলো পেন্ডিং।
আমরা নতুন নতুন কান্ট্রিতে যাচ্ছি।
অ্যাকচুয়ালি আমাদের অনেকদিন গ্যাপ গেছিল, যেহেতু আসলে রাকিবের বিজনেস আর ওখানে অনেক পরিমাণে ইনভেস্টমেন্ট, ওটা তো বুঝেনি।
জয়ের এক্সামটা শেষ হলেই দেন আমরা শুরু করব।
আর ইনভেস্টমেন্ট, তারপর সময়ের ব্যাপার আছে, যেহেতু একটা নতুন কিছু বিজনেস দাঁড়া করে তখন ওখানে একটু সময় দিতে হয়। তো আপনারা যারা আমাদের এই লাইভটা দেখতেছেন, তারপর হচ্ছে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের সব থেকে টিআরএচে চলে আসতে পারেন। আর তার পাশে আমার শপও আছে, যে ওখানে যে একটু ঘুরে আসতে পারেন। আর আমাদের টিআরএচে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, স্পেশালি ছেলেদের জন্য অনেক সুন্দর সুন্দর, দেন হচ্ছে কিডস যারা আছো, বাচ্চা, তোমাদের জন্য কালেকশন আছে, আর স্পেশালি আপুদের জন্য, আম্মুদের জন্যও কালেকশন আছে।
বেস্ট বেস্ট কালেকশন আছে,
সো মানে একদম সব পেয়ে যাবেন।
অল ইন ওয়ান সব পেয়ে যাবেন।
আর আমারটা শুধু লেডিস কালেকশনই পাবেন, অন্য কিছু আমার কাছে নাই। বাংলাদেশের বেস্ট কাপল, তাই নাকি?
Thank you.
তাই নাকি? Thank you.
Okay guys, আজকে আমরা এই পর্যন্ত লাইভ করি। ইনশাআল্লাহ যদি বাইরে পসিবল, বাইরে আপনাদের সাথে একটা লাইভ করব, আর সবকিছু আপডেট আমি স্টোরিতে দিয়ে দিব। ওকে গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা এভাবেই থাকতে পারি হাসি খুশি।
আর আজকে সন্ধ্যা 7টা বাজে আমাদের নতুন ব্লগ আসতেছে, সবাই দেখবেন। ওকে ওকে গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।